পশ্চিম আলজেরিয়ার Tlemcen এক প্রাচীন নগরী, যেখানে ইতিহাসের প্রতিটি ধূলিকণায় লুকিয়ে আছে অসংখ্য গল্প, উত্থান পতনের বেদনা আর মানবীয় সংকল্পের অদম্য স্পন্দন। ত্রয়োদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে যখন উত্তর আফ্রিকার দিগন্তে আল মুওয়াহিদুন খিলাফতের সূর্য অস্ত যাচ্ছিল, তখন এই Tlemcen বুকেই এক নতুন স্বপ্নের জন্ম হয়েছিল, জায়নিদ সালতানাত। এটি শুধু একটি রাজবংশের গল্প নয়, এটি একটি নগরীর প্রাণবন্ত যাত্রার উপাখ্যান, যা জ্ঞান, বাণিজ্য ও প্রতিরোধের এক দুর্ভেদ্য কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। যদিও তার চারপাশ ছিল নিরন্তর সংঘাত আর ক্ষমতার তীব্র টানাপোড়েনে আচ্ছন্ন। চলুন, সভ্যতা আর সাম্রাজ্যের গল্পে আজ আমরা শুনব জায়নিদ সালতানাতের ইতিহাস। আল মুওয়াহিদুন সাম্রাজ্যের পতনের পর মাগরিবের বিশাল ভূখণ্ডে এক ক্ষমতার শূন্যতা তৈরি হয়। এই শূন্যতা পূরণের জন্য তিনটি শক্তিশালী বারবার রাজবংশ মাথা তুলে দাঁড়ায়। পশ্চিমে ফেজ ভিত্তিক মারিনিদরা, পূর্বে তিউনিস ভিত্তিক হাফসিদরা এবং কেন্দ্রে এই তেলমসেনকে কেন্দ্র করে জায়ানিদ বা বনু আব্দ আল ওয়াদিদ রাজবংশ। Tlemcen তার উর্বর সমভূমি ও অফুরন্ত ঝর্ণাধারার জন্য প্রকৃতির এক অমূল্য দান ছিল। সাহারা পার্শ্ববর্তী বাণিজ্য পথ এবং ভূমধ্য সাগরের উপকূলীয় পথের সংযোগস্থলে এর কৌশলগত অবস্থান এটিকে কেবল একটি নগরীই নয়, বরং জ্ঞান ও বাণিজ্যের এক জীবন্ত কেন্দ্রে পরিণত করেছিল, যা যুগে যুগে বহু শক্তিশালী প্রতিবেশীর লোভের কারণ হয়। 1235 থেকে 1236 সালের সন্ধিক্ষণে আল মুওয়াহিদদের অধীনে Tlemcen গভর্নর ইয়াগমোরসান ইবনে জিয়াদ এক সাহসী বারবার জেনাতা নেতা তার স্বাধীনতা ঘোষণা করেন এবং তেলমসেনকে তার নবপ্রতিষ্ঠিত সালতানাতের রাজধানী বানান। তার এই পদক্ষেপ ছিল কেবল একটি ঘোষণা নয়, বরং এক নতুন রাষ্ট্রের ভিত্তি স্থাপন। ইয়াগমোরসান কেবল তার রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন না, তিনি ছিলেন একজন দূরদর্শী শাসকও। তিনি প্রতিদ্বন্দ্বী বারবার গোষ্ঠীগুলোকে নিয়ন্ত্রণ করতে শুরু করেন এবং 1248 সালে আল মুওয়াহিদদের বিরুদ্ধে ওজদার যুদ্ধে জয়লাভ করে জায়নিদদের স্বাধীনতা সুসংহত করেন। তার শাসনামলে 1264 সালে সিজিলমাসা জয় করে তিনি সাহারা পার্শ্ববর্তী বাণিজ্যের দুটি গুরুত্বপূর্ণ প্রবেশপথকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসেন, যা এক দশকেরও বেশি সময় ধরে Tlemcen অর্থনীতিতে এক নতুন প্রাণ সঞ্চার করে।
ইয়াগমোরসান তার রাজধানী তেলমসেনকে এক মহিমান্বিত রূপ দিতে শুরু করেন। তিনি আগাদির মিনার নির্মাণ করেন, Tlemcen গ্র্যান্ড মসজিদের নামাজ কক্ষ এবং প্রাঙ্গণ প্রসারিত করেন এবং আল মেচুয়ার নামে একটি নতুন সুরক্ষিত প্রাসাদ কমপ্লেক্স ভিত্তি স্থাপন করেন, যা জায়নিদ সুলতানদের সরকারি বাসভবনে পরিণত হয়। জায়নিদ শাসনের অধীনে Tlemcen দ্রুত জ্ঞান ও সংস্কৃতির এক উজ্জ্বল কেন্দ্রে পরিণত হয়। সুলতানরা মাদ্রাসার পৃষ্ঠপোষকতা করতেন, যা দূর দূরান্ত থেকে পণ্ডিত, কবি ও শিল্পীদের আকর্ষণ করত। আবু তাসফিন প্রথম 1318 থেকে 1337 মাদ্রাসা আত্তাসফানিয়া নির্মাণ করেন, যা মাগরিবের বিভিন্ন প্রান্ত থেকে ছাত্রদের আকৃষ্ট করত। এই সময়ে বিখ্যাত ইতিহাসবিদ ও দার্শনিক ইবনে খালদুন সিদি আবু মাদিয়ানের মাদ্রাসায় শিক্ষকতা করেন। এমনকি তিনি সুলতান আবু হাম্মু মুসা দ্বিতীয়কে যাযাবর আরবদের সাথে আলোচনায় সহায়তা করেছিলেন, যা দেখায় যে পণ্ডিতরা কেবল শিক্ষা প্রতিষ্ঠানে আবদ্ধ ছিলেন না, বরং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিষয়েও সক্রিয় ভূমিকা পালন করতেন। ইবনে খালদুন নিজেই প্লেগের ভয়াবহ প্রভাব দেখে তার ঐতিহাসিক প্রকল্প শুরু করতে অনুপ্রাণিত হন, যা সেই সময়ের জীবন ও জ্ঞানের গভীর সংযোগকে তুলে ধরে। জায়নিদ স্থাপত্য শিল্প তাদের সমৃদ্ধি সংস্কৃতির এক প্রতিচ্ছবি, যেখানে স্থানীয় জেলিজ বা টাইলস এবং সিরামিক সজ্জার কারুকার্য দেখা যেত। সিদি বেল হাসান মসজিদ এর এক চমৎকার উদাহরণ। এমনকি আল মেচুয়ারের মতো প্রাসাদগুলো ঋতুভেদে বসবাসের জন্য ভিন্নভাবে নির্মিত হয়েছিল। গ্রীষ্মের জন্য মাটির ইটের শীতল প্রাসাদ এবং শীতের জন্য পাথরের উষ্ণ প্রাসাদ, যা তাদের স্থাপত্যের ব্যবহারিক জ্ঞানকে প্রমাণ করে। পণ্ডিতদের রাজকীয় কবরস্থানে সমাহিত করা হতো, যা সমাজে জ্ঞান ও ধর্মীয় ব্যক্তিত্বদের প্রতি তাদের উচ্চ শ্রদ্ধার প্রতীক ছিল। অর্থনৈতিকভাবে Tlemcen ছিল এক প্রাণবন্ত বাণিজ্য কেন্দ্র। সাহারা মরুভূমি থেকে সোনা, সিজিলমাসা ও তাগাজা থেকে এবং ভূমধ্যসাগরের পণ্য নিয়ে আসা বণিকদের ছিল মিলনস্থল এটি। কাতালোনিয়া, আরাগন, জেনোয়া, ভেনিস এবং মার্সেই থেকে আসা ইউরোপীয় বণিকদের জন্য আল কায়সারিয়া নামে একটি নির্দিষ্ট এলাকা ছিল, যেখানে তাদের সরাইখানা ও গির্জা ছিল। এটি Tlemcen বৈশ্বিক অর্থনৈতিক ব্যবস্থায় একীভূত হওয়ার প্রমাণ দেয়। তবে এই সমৃদ্ধি অর্জিত হয়েছিল এক নিরন্তর সংগ্রামের মধ্য দিয়ে।
জায়নিদ সালতানাতকে প্রায় সবসময় তার পশ্চিমের মারিনিড এবং পূর্বের হাফসিদ প্রতিবেশীদের সঙ্গে ক্ষমতার দ্বন্দ্বে লিপ্ত থাকতে হয়েছে। তাদের রাজ্যের সীমানা প্রতিনিয়ত সুলতানের শক্তি বা দুর্বলতার উপর নির্ভর করে পরিবর্তিত হতো। এই ত্রিমুখী ক্ষমতার লড়াই মাগরিবের রাজনৈতিক পরিস্থিতিকে সর্বদা অস্থির করে রেখেছিল, যেখানে এক রাজবংশের লাভ মানেই ছিল অন্যের ক্ষতি। এই সংঘাতের সবচেয়ে নাটকীয় অধ্যায় ছিল 1299 থেকে 1307 সাল পর্যন্ত Tlemcen 8 বছরের অবরোধ। মারিনিড সুলতান আবু ইয়াকুব ইউসুফ আন্নাসর তেলমসেনকে দখল করার জন্য মরিয়া হয়ে উঠেছিলেন। তিনি Tlemcen পশ্চিমে আল মানসুরা নামে একটি নতুন শহরই গড়ে তোলেন, যেখানে বাজার, স্নানাগার, প্রাসাদ এবং মসজিদ ছিল, যেন অবরোধটি অনন্তকাল ধরে চলতে পারে এবং Tlemcen বাণিজ্যকে অন্যদিকে সরিয়ে নেওয়া যায়। তেলমসেনের জনগণ সুলতান আবু জায়ান প্রথমের নেতৃত্বে অবিশ্বাস্য প্রতিরোধ গড়ে তোলে। জায়নিদ গুপ্তচররা গ্রানাডার নাসরিদ সুলতান মুহাম্মদ তৃতীয়কে প্ররোচিত করে মারিনিডদের বিরুদ্ধে একজন ভানকারী সমর্থন দিতে, যা মারিনিডদের মনোযোগ বিভক্ত করে দেয়। শেষ পর্যন্ত 1307 সালের মে মাসে আবু ইয়াকুব ইউসুফ তার অবরোধ শিবিরে এক রহস্যময় হারেম সংক্রান্ত বিবাদের জেরে খুন হন। তার উত্তরসূরি আবু থাতিব আমির অবিলম্বে অবরোধ তুলে নেন এবং মারিনিড রাজধানী ফেজে ফিরে চলেন। এই দীর্ঘ যুদ্ধ আবু ইয়াকুবের জন্য কোনো ফল বয়ে আনেনি। মারিনিডরা চলে যাওয়ার সাথে সাথে জায়নিদরা আল মনসুরাকে ধ্বংস করে দেয়। তবে এই বিজয় ছিল ক্ষণস্থায়ী। 1337 সালে মারিনিড সুলতান আবু আল হাসান পুনরায় Tlemcen অবরোধ করেন এবং সুলতান আবু তাসফিন প্রথম যুদ্ধে নিহত হওয়ার পর শহরটি দখল করে নেন। তেলমসেনে প্রায় এক শতাব্দীর এক চতুর্থাংশ মারিনিডদের নিয়ন্ত্রণে থাকে, যদিও প্লেগের কারণে 1348 থেকে 1352 সাল পর্যন্ত এটি সংক্ষিপ্ত বিরতির মধ্যেই থাকে। মারিনিডরা শহরের বাইরে সিদি বুমেদিয়ান এবং সিদ এল হালুইহের মতো মসজিদ নির্মাণ করে, যা আন্দালুসীয় রহস্যবাদীদের উৎসর্গীকৃত ছিল। এটি তাদের সাংস্কৃতিক প্রভাব বিস্তারের এক সূক্ষ্ম কৌশলও ছিল। 1359 সালে আবু হাম্মু মুসা দ্বিতীয়ের নেতৃত্বে জায়নিদ রাজবংশের পুনরুত্থান ঘটে। তিনি মারিনিডদের বিতাড়িত করে Tlemcen সিংহাসন পুনরুদ্ধার করেন।
তার দীর্ঘ শাসনকাল 1359 থেকে 1389 পর্যন্ত জায়নিদদের জন্য এক নতুন শক্তির সময় ছিল এবং তিনি রাজধানীর সৌন্দর্য বর্ধনে পূর্বপুরুষদের কাজ চালিয়ে যান। তবে এই পুনরুদ্ধার সত্ত্বেও জায়নিদ সালতানাত আর কখনোই তার পূর্বের জাঁকজমক ও গৌরব ফিরে পায়নি। আবু হাম্মু মুসা দ্বিতীয়ের পর Tlemcen শাসকরা নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখতেই ব্যস্ত ছিলেন। রাজ্যের উন্নতিতে তারা তেমন কোনো মনোযোগই দিতে পারেননি। পরবর্তী ১.৫ শতাব্দী ধরে কেন্দ্রীয় ক্ষমতা ধীরে ধীরে দুর্বল হতে থাকে। বেশিরভাগ শহর স্বাধীন হয়ে যায় এবং জায়নিদদের কর্তৃত্ব কেবল রাজধানী আর তার চারপাশে সীমাবদ্ধ হয়ে পড়ে। এ অভ্যন্তরীণ দুর্বলতা, যেমন আবু হাম্মু প্রথমের তার পুত্র আবু তাসফিন প্রথম কর্তৃক হত্যা এবং রাজবংশের মধ্যে ক্রমাগত গৃহযুদ্ধ তাদের ভেতর থেকে দুর্বল করে দিয়েছিল, যা বাইরের শক্তির জন্য তাদের সহজ শিকারে পরিণত করে। পঞ্চদশ শতাব্দীর শেষ এবং ষোড়শ শতাব্দীর শুরুতে ভূমধ্যসাগরের রাজনৈতিক দৃশ্যপট নতুন করে উত্তপ্ত হয়ে ওঠে। 1492 সালে গ্রানাডার পতন, যা আইবেরীয় উপদ্বীপে মুসলিম শাসনের সমাপ্তি ঘটায়, এ ছিল এক বিশাল মানবীয় ট্র্যাজেডির জন্ম, যা স্প্যানিশ ইনকুইজিশনের নিপীড়ন থেকে বাঁচতে লাখ লাখ মুসলিম ও ইহুদি পরিবার উত্তর আফ্রিকায়, বিশেষ করে তেলমসেনে আশ্রয় নেয়। এই আন্দালুসীয় অভিবাসীরা তাদের সাথে নিয়ে আসে উন্নত কারুশিল্প, বিজ্ঞান ও সামরিক দক্ষতা, যা Tlemcen সংস্কৃতি ও শিল্পকে আরও সমৃদ্ধ করে তোলে। তবে এ মানবিক ঢলের পাশাপাশি স্প্যানিশ আগ্রাসনও বাড়তে থাকে। রিকনকুইস্তার পর স্পেন উত্তর আফ্রিকায় নিজেদের প্রতিরক্ষা রেখা স্থাপন করতে শুরু করে। এটিকে ক্রুসেডের ধারাবাহিকতা হিসাবে দেখা হয়। 1500 এর দশকের শুরুতে তারা জায়নিদদের কাছ থেকে ওরান দখল করে নেয় এবং Tlemcen সহ অন্যান্য শহরকে কর দিতে বাধ্য করে। স্প্যানিশদের কামান এবং রাইফেলের মতো উন্নত সামরিক প্রযুক্তির কাছে স্থানীয় বারবারদের তীর, ধনুক ও ঢাল ছিল অপ্রতুল। এই সংকটময় মুহূর্তে মাগরেবের মুসলিম নেতারা স্প্যানিশদের ক্রমবর্ধমান চাপ এবং নিজেদের অভ্যন্তরীণ বিভেদ কাটিয়ে উঠতে না পেরে উদীয়মান উসমানীয় সাম্রাজ্যের সাহায্য চাইতে শুরু করেন। আরুজ এবং খায়রুদ্দিন, যারা বারবারোসা ভাই নামে পরিচিত ছিলেন, তাদের মতো নৌসেনারা উসমানীয়দের সমর্থনে আলজিয়ার্সকে এক শক্তিশালী করসেয়ার ঘাঁটিতে পরিণত করেন। তারা স্প্যানিশদের বিরুদ্ধে এক নতুন ও কার্যকর প্রতিরোধ গড়ে তোলেন, যা ঐতিহ্যবাহী মাগরেবী রাজবংশগুলোকে ছাপিয়ে এই অঞ্চলের প্রধান রক্ষাকর্তা হিসেবে আবির্ভূত হয়।
ষোড়শ শতাব্দীর প্রথমার্ধে জায়নিদ সালতানাত স্পেন এবং উসমানীয় সাম্রাজ্যের মধ্যে এক ভয়াবহ ক্ষমতার দ্বন্দ্বে আটকা পড়ে। তাদের অভ্যন্তরীণ দুর্বলতা এবং বাইরের শক্তির কাছে সামরিক ও প্রযুক্তিগতভাবে পিছিয়ে থাকার কারণে জায়নিদ সুলতানরা প্রায়শই স্পেন বা উসমানীয়দের হাতের পুতুলে পরিণত হয়, যা তাদের প্রকৃত সার্বভৌমত্ব চূড়ান্ত বিলুপ্তি ঘটায়। 1551 সালে উসমানীয় সমর্থিত আলজিয়ার্স রিজেন্সির সুলতান মুহাম্মদ হাসান আল সাইকা তার শক্তিশালী উসমানীয় কামান নিয়ে তেলমসেনের দিকে দ্রুত অগ্রসর হন। এটি ছিল জায়নিদ সালতানাতের শেষ লড়াই। Tlemcen সুলতান আবু আবদুল্লাহ পঞ্চম নিহত হন এবং আবু হাম্মু, যিনি শেষ মুহূর্ত পর্যন্ত বীরত্বের সাথে যুদ্ধ করেছিলেন, এমনকি তার স্প্যানিশ ভাড়াটে সৈন্যরা তাকে পরিত্যাগ করলেও শেষ পর্যন্ত পরাজিত এবং নিহত হন তিনি। 1551 সালে উসমানীয়রা Tlemcen চূড়ান্তভাবে দখল করে নেয়, যা তাদের রাজধানীর উপর জায়নিদ শাসনের সমাপ্তি চিহ্নিত করে। 1555 থেকে 1556 সালের মধ্যে এই রাজবংশের সম্পূর্ণ বিলুপ্তি ঘটে যায়। শেষ জায়নিদ সুলতান মৌলে হাসান বা হাসান আল আবদুল্লাহ স্প্যানিশ সুরক্ষায় ওরানে পালিয়ে যান এবং 1560 সালে প্লেগ রোগে মারা যান। এভাবেই Tlemcen দীর্ঘ 3 শতাব্দীর জায়নিদ অধ্যায়ের পরিসমাপ্তি ঘটে এবং তাদের ভূমি উসমানীয় আলজিয়ার্স রিজেন্সির অন্তর্ভুক্ত হয়, যা এই অঞ্চলে এক নতুন শাসন ও সাংস্কৃতিক প্রভাবের সূচনা করে। জায়নিদ সালতানাতের ইতিহাস আমাদের মনে করিয়ে দেয়, ইতিহাসের গতিপথ কেবল সামরিক বিজয় আর রাজনৈতিক চক্রান্তের উপর নির্ভর করে না, বরং জ্ঞান, বিজ্ঞান ও মানবীয় সংকল্পের অদম্য শক্তির উপরও নির্ভর করে। Tlemcen তার বারবার শাসকদের অধীনে জ্ঞান ও বাণিজ্যের এক আলোকবর্তিকা হয়ে উঠেছিল, যা মাগরিবের বুকে ইসলামিক সভ্যতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে। যদিও অভ্যন্তরীণ কলহ এবং বাইরের শক্তির ক্রমাগত চাপ তাদের পতন ডেকে আনে, তবুও তাদের সাংস্কৃতিক এবং স্থাপত্যিক উত্তরাধিকার আজও Tlemcen মাটিতে জীবন্ত। ইবনে খালদুনের মতো মহাজ্ঞানীদের পদচারণা, ইউরোপীয় বণিকদের আনাগোনা এবং আন্দালুসীয় অভিবাসীদের নতুন জীবনের সন্ধান, এ সব কিছু তেলমসেনকে এক অনন্য ঐতিহাসিক চরিত্র দিয়েছে। জায়নিদদের সংগ্রাম, তাদের উত্থান পতন এবং শেষ পর্যন্ত বৃহত্তর উসমানীয় সাম্রাজ্যের সাথে তাদের একীভূতকরণ, এই সব কিছুই ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ, যা আমাদের মনে এক গভীর অনুরণন তৈরি করে এবং পরবর্তী অধ্যায়ের প্রতি কৌতূহল জাগিয়ে তোলে। তেলমসেনের এই গল্প তাই কেবল এক বিলুপ্ত রাজবংশের কাহিনীই নয়, বরং মানব সভ্যতার নিরন্তর প্রবাহের এক জীবন্ত দলিল।